আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনারা যারা মাক্সি প্রেমীরা আছেন তাদের জন্য ভিডিওটি করা। দেখুন এখানে কিন্তু সব কড়া লাল চোখের মাক্সি। দেখুন এখানে কিন্তু নর আছে এক পিস আর মাদি আছে দুই পিস। তো এখানে এক জোড়া মাক্সি আছে আর এক পিস সিঙ্গেল মাদি আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারেন। বা কবুতরগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটি এবং কড়া লাল চোখের, এবং কবুতরগুলো কিন্তু সব মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর। এখানে কিন্তু এটা নর আর এই দুইটা মাদি। আর কবুতরগুলোর দামও আমি বলে দিচ্ছি ভাই, 1000 টাকা জোড়া হলে হবে, তা নাহলে হবে না। একদম 1000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, না হলে ভাই কবুতর দিতে পারবো না। আর কবুতরগুলো কিন্তু সবগুলো কবুতর কিন্তু হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, এবং কবুতরগুলো দেখুন অনেক সুন্দর কোয়ালিটি। এবং কবুতর আজকেই ভাই যোগাযোগ করবেন, তা নাহলে ভাই কবুতর যেটা বিক্রি হয়ে যাবে ভাই ওটা আর দিতে পারবো না। বিক্রি হয়ে গেলে সেটা দেওয়া কখনোই পসিবল না। এবং কবুতরগুলো দেখুন অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু। দেখুন এটা হচ্ছে আপনার মাদি আর এটা হচ্ছে আপনার মাদি, এই দুইটা মাদি আর এটা সিঙ্গেল নর। এই দেখুন এই দুইটা মাদি আর এটা নর। তো যাই হোক, তিন পিস কবুতরের ভিতরে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু এক জোড়া মাক্সি আছে আর একটা সিঙ্গেল মাদি আছে, আপনারা চাইলে নিতে পারেন। সিঙ্গেল মাদিটা চাইলেও নিতে পারেন, আর যদি এক জোড়া চান তাও দিতে পারবো। যদি কেউ তিন পিস ধরে চান তাও দিতে পারবো। এখানে তিন পিস ধরে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু তিন পিস একদম 1500 টাকা দাম পড়বে, কোনো দরদামের অপশন নাই ভাই। ভালো লাগলে যোগাযোগ করবেন। আর এখানে যদি কেউ মাদি নিতে চান সিঙ্গেল মাদি তাও নিতে পারেন, তো সমস্যা না। আর কবুতরগুলো কিন্তু ভাই একেবারে হাই কোয়ালিটি মাক্সি, একেবারে সেরা কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর যদি ভালো লাগে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর। এখানে মাক্সির ভিতরে যেটা হাই কোয়ালিটির কবুতর আছে সেটাই কিন্তু ভাই এই কবুতরগুলো। আর কবুতরগুলো অনেক সুন্দর, এদের মাক্সি এবং ডাল সব কিছু একেবারে বেস্ট কোয়ালিটি, A+ গ্রেডের কবুতর। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।